বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 2400 এবং 1810-কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 6 ও 4 পাওয়া যাবে। দেখো একটা বৃহত্তম সংখ্যা দিয়ে এদেরকে ভাগ করতে হবে, যার ফলে 6 ও 4 ভাগশেষ পাওয়া যাবে। এক্ষেত্রে তুমি প্রথমে কি করবে, দেখো 2400 মাইনাস 6, ভাগশেষটাকে আগে বাদ দিয়ে দিলাম, থাকবে 2 3 9 4, এবং 1810 থেকে ভাগশেষ কত থাকবে 4, থাকবে 1806। এবার এই দুটোর কী করতে হবে, আমার গসাগু বার করতে হবে, যেটা ভাগশেষ থাকার কথা, যেটা অবশিষ্ট থাকবে সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। এই দুটোর গসাগু করলে আমার উত্তর বেরিয়ে আসবে। গসাগু করে নিই, ভাগ প্রক্রিয়ায় গসাগু করবো তাহলে সহজ হবে। তাহলে গসাগু আসলো আমার গসাগু আসলো 42। তার মানে 42 দিয়ে ভাগ করলে আমার 6 এবং 4 অবশিষ্ট পাওয়া যাবে, অর্থাৎ অপশান বি হবে আমার উত্তর।